আজ আমরা বানাতে চলেছি একদম স্পেশাল কাঁকড়ার রেসিপি। ঝাল মশলায় দারুণ মিশ্রণে তৈরি এই কাঁকড়ার কারি খেতে কিন্তু একেবারে আঙুল চাটার মতন। তাহলে দেরি না করে চলুন দেখা যাক কিভাবে বানাবো এই মজাদার কাঁকড়ার ঝাল। আমি এখানে আধা কিলো কাঁকড়া নিয়েছি, নিয়ে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু মেখে নেব। নিয়ে কড়াইতে 1-2 চামচ তেল দেব, দিয়ে কাঁকড়াগুলোকে ভেজে নেব। এভাবে লাল করে একটু ভেজে নিতে হবে কাঁকড়াগুলো। এটা খুব একটা টাইম লাগে না কাঁকড়াগুলো ভাজতে, দেখুন প্রায় ভাজা হয়ে এসছে। এবার কাঁকড়াগুলোকে আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। আবার কড়াইতে তেল দিয়ে আমি ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো একটু লাল করে ভেজে নেব। এই সময় একটু হলুদ আর নুনও দিয়ে দেব, যাতে আলুগুলোর মধ্যে একটু তাড়াতাড়ি কালার এসে যাওয়ার জন্য, এবং আলুগুলোর মধ্যে নুন দিয়ে দিলে নুনগুলোও আলুর মধ্যে ঢুকে যায়, সেই জন্য এই সময় একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আপনাদের ইচ্ছা না হলে আলু না দিয়েও এইভাবে মশলা দিয়েও শুরু করতে পারেন। এভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে আলুগুলো। আলুগুলো ভাজার পর উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলেই জিরে, গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দেব। দিয়ে যতক্ষণ পর্যন্ত গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। তারপর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি মিহি করে পিষে নিয়েছি, সেটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবার লাল করে ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য। এবার দেখুন হালকা একটা রং এসে গেছে পেঁয়াজের। দিয়ে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজের সাথে আবার ভালো করে কষতে থাকবো। পেঁয়াজ রসুন যত ভালো কষা হবে তরকারি তত বেশি স্বাদ হবে। কাঁচা গন্ধ থাকলে সে তরকারির স্বাদ আসে না। এভাবে খুব ভালো করে লাল করে ভাজতে হবে। এবার ওর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষতে থাকবো। এই সময় যদি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে খুব ভালো করে কষে নেওয়া যায় তাহলে তরকারি খুব সুন্দর কালার আসে। এটা কিন্তু খুব কম আঁচে ভাজতে হবে, নাহলে লঙ্কার গুঁড়ো খুব তাড়াতাড়ি জ্বলে যায়। এবারে আমি একটা বড় সাইজের টমাটো ভালো করে পেস্ট করে নিয়েছি, নিয়ে সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে টমেটোটা যতক্ষণ কাঁচা গন্ধ না যাচ্ছে এইভাবে কষতে থাকবো। যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষবো।
এবারে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো। ধনের গুঁড়ো যতটা হবে তার হাফ হবে জিরের গুঁড়ো। দিয়ে ওটাও খুব ভালো করে আবার মশলাটার সাথে কষে নেব। একটু আবার জল দিয়ে কষে নেব, তাহলে আরও ভালো হবে কষাটা। এভাবে কষতে কষতে তেল না যতক্ষণ ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষবো। এবারে ভাজা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার কষে নেব। এবার একটু নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। নুনটা পেঁয়াজের সাথেও দেওয়া হয়েছিল, সেই হিসাবেই নুন দিতে হবে। আবার একটু জল দিয়ে দেবো, দিয়ে আবার খুব ভালো করে কষে নেব। দেখুন শুকিয়ে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। ততক্ষণ পর্যন্ত এইভাবে কষবো। দিয়ে ওপর থেকে একটু ধনে পাতা দেবো। এই সময় একটু ধনে পাতা দিলে তরকারিটার মধ্যে ধনে পাতার গন্ধটা খুব সুন্দর লাগে। দিয়ে এবার কাঁকড়াগুলো দিয়েও মশলার সাথে খুব ভালো করে কষে নেব। এভাবে খুব ভালো করে আবার কষতে থাকবো তেল না ছাড়া পর্যন্ত। এবারে জল দিয়ে দেবো। জল এতটাই দিতে হবে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়, ততটাই জল দেবো। এটা খুব একটা বেশি ঝোল থাকবে না, একটা গা মাখা গা মাখা মতন হবে তরকারিটা। দিয়ে একটু ঢেকে দেবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। দেখুন ঢাকাটা খুলে নেওয়ার পর দেখতে হবে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। দেখুন আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। এই সময় একটু ঘি ধনে পাতাও দিতে পারেন। তো এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের আজকের স্পেশাল কাঁকড়ার রেসিপি। একবার ঘরেই বানিয়ে দেখুন, খেয়ে দেখবেন কতটা মজাদার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা ভাতের সাথে খুব ভালো লাগবে। আবার দেখা।